বছর জুড়ে এক দেশ থেকে আর এক দেশে ঘুরে বেড়াতে হয়, আবার আইপিএল এর মতো দীর্ঘমেয়াদী টুর্নামেন্ট রয়েছে। তাই পরিবারের সঙ্গে খুব বেশি সময় কাটানোর সৌভাগ্য ভারতীয় ক্রিকেটারদের হয় না। তবে কারো কারো ক্ষেত্রে ভাগ্য আরও করুণ পরিণতি নিয়ে হাজির হয়েছে। তারা বাধ্য হয়েছেন বিবাহ বিচ্ছেদে। আর বিচ্ছেদের পর প্রাক্তনকে ভরণ পোষণের জন্য সবথেকে বেশি অর্থ দিয়েছেন এমন তিন তারকাকে নিয়ে আজকের আয়োজন। শিখর ধাওয়ান। বয়সে 10 বছরের বড় দুই সন্তান রয়েছে, তবুও আয়েশা মুখার্জির প্রেমে আটকা পড়েছিলেন শিখর ধাওয়ান। 2012 সালে বিয়ে করেন তারা। 2 বছর পর পৃথিবীতে আসে তাদের প্রথম সন্তান। কিন্তু একটা সময় পর সব বদলে যায়। সম্পর্কে তিক্ততা বাড়তে বাড়তে 2023-এ এসে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ করে ধাওয়ানের এবং ক্ষতিপূরণ হিসেবে ভারত এবং অস্ট্রেলিয়ায় থাকা এই ব্যাটারের সম্পত্তির বড় একটা অংশ দাবি করেন আয়েশা। হার্দিক পান্ডিয়া। ভারতীয় ক্রিকেটের ব্যাট বয় হার্দিক পান্ডিয়ার সঙ্গে একটা নাইট ক্লাবে দেখা হয়েছিল নাতাশা স্ট্যানকোভিচের। 2020 সালে ঘরোয়াভাবে বিয়ে হয় দুজনের। 2 মাস পর ঘর আলো করে আসে তাদের সন্তান। এরপর 2023 সালে মহা আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করেন হার্দিক। কিন্তু পরের সময়টা তার হয়ে ওঠে বিভীষিকাময়। শেষমেশ 2024 সালে বিচ্ছেদ ঘটে তাদের। গুঞ্জন রয়েছে হার্দিকের মোট সম্পত্তির 70% চেয়েছেন নাতাশা। তবে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। যুজবেন্দ্র চাহাল। দুর্ভাগাদের ক্লাবে সবশেষ যোগ দিয়েছেন যুজবেন্দ্র চাহাল। 2020 সালে ধনশ্রী ভার্মার সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি। স্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে বেশ সরব ছিলেন এই ক্রিকেটার। তাদের নাচ আর দুষ্টুমির ভিডিও জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু সুখী থাকতে পারলেন আর কই। চলতি বছর আলাদা হয়ে গিয়েছেন এই দম্পতি, আর সেজন্য ক্ষতিপূরণ হিসেবে 4.75 কোটি রুপি দিতে হবে চাহালকে। ইতিমধ্যে 2.37 কোটি রুপি পরিশোধ করেছেন তিনি। রবিউল ইসলাম রনি, Khela 71।